আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখব। দেখো এখানে কি, তার ইংরেজি বলতে কষ্ট হয়েছিল, আমার ইংরেজি বলতে কষ্ট হচ্ছে, আমার ইংরেজি বলতে কষ্ট হয়, আমার না বলতে কষ্ট হচ্ছে, তার ইংরেজি বলতে সমস্যা হচ্ছে। দেখো এখানে এই যে কষ্ট হওয়া বা কষ্ট হচ্ছে, হুম ইংলিশে আমরা বিভিন্নভাবে বলতে পারি। হুম দেখো আমরা ফার্স্ট টাইম বলতে পারি have a hard time, hard time. হুম কষ্ট হয় বা সমস্যা হয়, সমস্যার ক্ষেত্রেও যেমন এখানে দেখো সমস্যা হচ্ছে বা সমস্যা হয়, হুম কষ্ট হচ্ছে বা কষ্ট হয়, ঠিক আছে, বা কষ্ট হয়েছিল, আলাদা আলাদা এক্সপ্রেশন। হুম দেখো আমরা ব্যবহার করব কি have a hard time, অথবা আমরা ট্রাবল, ট্রাবল ব্যবহার করব। হুম ট্রাবল, দেখো T R O U B L E trouble, অথবা struggle, struggle S T R U double G L E. হুম দেখো trouble, struggle, have a hard time, have a hard time. হুম এটা কি কষ্ট হয় বা সমস্যা, সমস্যা হয়, হয় বা হচ্ছে, আমরা বাক্য অনুযায়ী এক্সপ্রেশন ব্যবহার করবো। দেখো তার ইংরেজি বলতে কষ্ট হয়েছিল, আর এক্ষেত্রে দেখো হ্যাভ আছে, কিন্তু হ্যাভ না ব্যবহার করে আমরা কি করব, যদি এখানে বলা হতো যে তার ইংরেজি বলতে কষ্ট হয়, তার ইংরেজি বলতে কষ্ট হয়, সেক্ষেত্রে আমরা হ্যাভের যেমন হ্যাভের জায়গায় যেমন হ্যাভ আছে আমরা হ্যাভ বসাবো, আর যদি কষ্ট হয়েছিল তখন আমরা কি করবো, হ্যাভটা না বসিয়ে হ্যাড বসাবো। দেখো তার ইংরেজি বলতে কষ্ট হয়েছিল, তাহলে আমরা এখানে লিখবো he had, he had a, এবার হার্ড টাইম, হার্ড টাইম, ইংরেজি বলতে speaking English, speaking English, okay. দেখো এভাবে কিন্তু আমরা প্রথম এক্সপ্রেশনটা ব্যবহার করতে পারি কি he had, had কেন, কারণ পাস্টের জন্য, তাহলে he had a hard time, হ্যাঁ তার কষ্ট হয়েছিল, স্পিকিং ইংলিশ, ইংরেজি বলতে, বারবার আমরা প্র্যাকটিস করব। হুম তার কষ্ট হয়েছিল সেখানে যেতে, তার কষ্ট হয়েছিল সেখানে যেতে, তখন আমরাও একইভাবে কি হ্যাড আ হার্ড টাইম ব্যবহার করব। হুম আচ্ছা এখানে কি he had a hard time, তার কষ্ট হয়েছিল সেখানে যেতে, হ্যাঁ গোয়িং দেয়ার, গোয়িং দেয়ার, অর্থাৎ দেখো এখানে কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা হচ্ছে বলে কন্টিনিউয়াস টেন্সে নয়। কন্টিনিউয়াস সাধারণত কোনো কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে হলে ভার্বের সঙ্গে আমরা ভি ওয়ানের সঙ্গে আইএনজি যুক্ত করি, কিন্তু তার আগে আমরা কোনো না কোনো হেল্পিং ভার্ব ব্যবহার করি। প্রেজেন্টে হলে অ্যাম is R, past হলে ওয়াজ আর, আর ফিউচারের ক্ষেত্রে হলে তখন কি শ্যাল বি বা উইল বির মধ্যে যে কোনো একটা বসাই সাবজেক্ট অনুযায়ী। হুম কিন্তু এটা কি ভি ফোর, ভি ফোর অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, জিরান্ডটা আমরা বলতে পারি। আচ্ছা, আমার ইংরেজি বলতে কষ্ট হচ্ছে, হুম কষ্ট হচ্ছে অর্থাৎ কন্টিনিউয়াস লিখতে পারি। তাহলে কার হচ্ছে? আমার, I am, দেখো I am. এবার দেখো এটা আমরা ব্যবহার করতে পারি স্ট্রাগল, স্ট্রাগল থেকে যেহেতু কন্টিনিউয়াস টেন্সে লিখছি, দেখো কেন হচ্ছে, হচ্ছে, চলছে, দেখছে, বলছে, এই ধরনের আমরা কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করি। যদি এখন এক কথা বলা হয়, দেখো আমার ইংরেজি বলতে কষ্ট হচ্ছে, এখন হচ্ছে, তাহলে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদি বলা হয় কষ্ট হচ্ছিল, হ্যাঁ কিছু সময় ধরে হচ্ছিল, সেক্ষেত্রে আমরা কি পাস্টে বলতে পারি। তাহলে I am struggling to speak English, speak English, okay. এক্ষেত্রে দেখো আমার ইংরেজি বলতে কষ্ট হয় সাধারণভাবে, হুম সাধারণভাবে I hmm struggle. দেখো সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বটা বসালাম, যদি এখানে হি বা শি হতো তখন স্ট্রাগলস এস যুক্ত করতাম। তাহলে I struggle, আমার কষ্ট হয় কি ইংরেজি বলতে, বলতে to speak, speak English, okay. আমার না বলতে কষ্ট হচ্ছে, একইভাবে একইভাবে এটা আমরা লিখতে পারি যে আমার কষ্ট হচ্ছে, I am I am struggling, তাহলে কি I am struggling, আমার কষ্ট হচ্ছে। না বলতে টু সে নো, আচ্ছা no, to say no, okay. না বলতে তে যুক্ত ভার্ব। দেখো প্রত্যেকটা আমরা টু ব্যবহার করেছি, টুর পরে কিন্তু যে ভার্বটা ব্যবহার করেছি সেটা কিন্তু প্রেজেন্ট ফর্মে, টু স্পিক, হ্যাঁ টু সে, তারপর নো, না। তার ইংরেজি বলতে সমস্যা হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমরা ট্রাভেল ব্যবহার করতে হবে। তাহলে তার is his having, আচ্ছা হ্যাভিং প্রবলেম বা আমরা এখানে তোমার কি ব্যবহার করা আছে, ট্রাভেল, ট্রাভেলিং, trouble. তাহলে he is having trouble, তার সমস্যা হচ্ছে কি না ইংরেজি বলতে এক্ষেত্রে আমরা ব্যবহার করবো যে speaking English, speaking English. Okay, দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করতে পারি। আমরা যদি এভাবে প্র্যাকটিস করি তাহলে ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে।